আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, যে সমস্ত পুরুষদেরকে জিনে আক্রমণ করে, অর্থাৎ জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত, তাদের রোগ জিন দ্বারা হচ্ছে কিনা কিভাবে বের করবেন? যে সমস্ত পুরুষদের নামের প্রথম অক্ষর ওয়াও হয়, তাহলে বুঝবেন যে সে গোসল করার জন্য পানিতে নেমেছিল রবিবারে, কিন্তু সে বিসমিল্লাহ বলে নাই। ফলে পানিতে যে সমস্ত জিন ঘোরাফেরা করে, সেই সমস্ত জিন তার শরীরে আঘাত করছে বা তার শরীরে সে রোগ এসেছে। এর কারণে তার শরীরে কি কি সমস্যা হতে পারে? এর কারণে তার পিঠে প্রচন্ড ব্যথা হবে এবং হাড্ডিতেও ব্যথা হবে। কখনো কখনো তার ব্যথা কমে যাবে, আবার কখনো কখনো ব্যথা বেড়ে যাবে। এই সমস্ত রোগীদেরকে পবিত্র কোরআনই কি কি চিকিৎসা দিতে পারেন? এই সমস্ত রোগীদের জন্য আয়াতুল কুরসি এবং পবিত্র কোরআনের আয়াতে শেফাগুলো, অর্থাৎ পবিত্র কোরআনের 6টি আয়াত আছে আয়াতে শেফা, এইগুলি লাল কালি দিয়ে কাগজের মধ্যে লিখে পানিতে ভিজিয়ে 21 দিন পর্যন্ত পান করবেন। ইনশাআল্লাহুল আজিম, আল্লাহ তাআলা চাহে তো আপনার এই জিনে আক্রান্ত হওয়ার রোগ এই কোরআনের বরকতে, এই কোরআনের পানির বরকতে আপনার রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমাদের এই চ্যানেলে ইসলামিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের।